বাইজান্টাইন সাম্রাজ্যকে অন্য যে কোনো সাম্রাজ্যের মতোই বারবার বিদেশিদের আক্রমণের মুখে পড়তে হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও প্রায় 1100 বছর ধরে এই সাম্রাজ্যের টিকে থাকার পিছনে অন্যতম প্রধান কারণ বলে যাকে মনে করা হয় তা ছিল তাদের রহস্যময় ও বিধ্বংসী অস্ত্র, যা গ্রিক ফায়ার নামে বিখ্যাত। মনে করা হয় 672 সালে সম্রাট কনস্টান্টিন পোগোনেটাসের আমলে আরবদের আক্রমণ ঠেকাতে বাইজান্টাইনের নৌবাহিনী প্রথমবার এই রহস্যময় গ্রিক ফায়ার ব্যবহার করেছিল, যে অস্ত্র আক্রমণকারীদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। এই গ্রিক ফায়ার ছিল এক প্রকারের তরল আগুন, যা এক জাতীয় যন্ত্রের মাধ্যমে শত্রুপক্ষের নৌকো বা জাহাজের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হতো। যে যন্ত্রটির মধ্যে একটি বিশেষ পাত্রে গ্রিক ফায়ারের তরল মিশ্রণটি রাখা থাকত, আর কোনো উপায়ে সেই মিশ্রণটি থেকে তরল আগুন উৎপন্ন করে নলের মাধ্যমে তা শত্রুপক্ষের দিকে ছুড়ে দেওয়া হতো। এই তরল আগুন মুহূর্তে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে জ্বালিয়ে ধ্বংস করে দিত। এই গ্রিক ফায়ার এতটাই ভয়ঙ্কর ছিল যে তা জল দিয়েও নেভানো যেত না। এমনকি মনে করা হয় যে এই গ্রিক ফায়ার জলের সংস্পর্শে আরও বেশি জ্বলে উঠত।